ইতিমধ্যে আপনারা জানেন যে মাসের পর মাস এই এলাকার সীমান্তবর্তী মানুষের যে বন্য হাতিরা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত করছে, আর মহিষলেরি এলাকায় পাঁচটা পরিবারের ক্ষতিগ্রস্ত পরিবারদের আমরা উপজেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধি হইলেও, চেয়ারম্যান হইলেও এখন পর্যন্ত সরকারি দান অনুদান আমরা পাই নাই। আমরা ব্যক্তিগত উদ্যোগে এবং কাঁচা ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্য রুহুল ভাই, সাইফুল ভাই, হক ভাই, তারপরে কেটা হ্যাঁ বোরহান সাহেব, তাদের আর্থিক সহযোগিতায় আমরা এই ক্ষতিগ্রস্ত পাঁচটা পরিবারকে আমরা এক বান্ডেল করে ঘর বাঁধার জন্য টিন প্রদান করছি এবং আমরা আশা করছি যে পরবর্তী সময়ে আমরা পর্যায়ক্রমে এই সীমান্তবর্তী এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারকে আমরা সরকারি, বেসরকারি, ব্যক্তিগত পর্যায়ে দান অনুদান দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এবং এর সঙ্গে সরকারের প্রতি আমরা নিবেদন করি, আবেদন করি, অতি দ্রুততর সময়ে এই হাতিগুলার বিষয়ে উচ্চ পর্যায়ে, পররাষ্ট্র পর্যায়ে এবং ফ্ল্যাগ মিটিং করে ওই সরকারের সাথে, ভারতের সরকারের সাথে এটা নিষ্পত্তি করার জন্যে এবং স্বচ্ছন্দে তাদের অভয়ারণ্য এই বন্য হাতিগুলা যাতে তাদের যার জঙ্গলে ঝোপঝাড়ে যাতে ফেরত যাইতে পারে, তার জন্যে আমি বিনীতভাবে সরকারের প্রতি আমি আহ্বান আহ্বান জানাই। এই সীমান্তবর্তী এলাকার মানুষের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত নিবেদন আমি করব। জেলা প্রশাসন জেলা প্রশাসক মহোদয়কে আমি অনুরোধ করব। এতৎসঙ্গে আমাদের নির্বাচিত মাননীয় জাতীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম সাহেবকে আমি অনুরোধ করব যে তারা যাতে সরকারি পর্যায়ে, বেসরকারি পর্যায়ে, ব্যক্তিগত উদ্যোগে এই সকল আশাহত বঞ্চিত মানুষ, নির্যাতিত মানুষ, হাতির দ্বারা ক্ষতিগ্রস্ত মানুষ এবং যারা মারা গেছে তাদের সরকারি মানে ক্ষতিপূরণ সহ সকল প্রকার মানে বিধি ব্যবস্থা যাতে করে এবং আমরা এই সীমান্তবর্তী মানুষ যাতে আমরা নিরাপদে থাকতে পারি, এর বিহিত ব্যবস্থা যাতে ওনার মাধ্যমে হয়, এই নিবেদনটুকু করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।
তিনটে খাড়া করে পাঁচজন।
লেখার সময় লিখে
তিনটে চারটে আরেকটা
লাইট করলে কাছে
না না, এ আপনি পিছাই ফলো ভাই।
ফটো মারো, ফটো মারো তানজিল করে সামনে তো ফটো মারো, লাইটটা ফটো ফটো মারো করে।
আরেকজনে ধরো।